আজকের ভিডিওতে দেখব আপনার ভিউয়ার্সগুলা আপনার চ্যানেলে আপনার ভিডিওগুলি কিভাবে দেখছে, মোবাইল দিয়ে দেখছে নাকি কম্পিউটার দিয়ে দেখছে, তারপরে তার বয়স কত, সে ছেলে নাকি মেয়ে, আর সে কোথায় থেকে এই ভিডিওগুলি দেখছে, কিভাবে ভিজিট করেছে, সার্চের মাধ্যমে নাকি আপনার অটোমেটিকলি রোবট দিয়ে যে ইউটিউবের অ্যালগোরিদম তাকে অটোমেটিকলি দেখিয়েছে, নাকি আপনার সোশ্যাল মিডিয়াতে যে আপনি শেয়ার করেছেন সেই মাধ্যমে এসেছে, সবগুলি নিয়ে আজকে ভেঙে চুরে সবকিছু দেখিয়ে দেব। তো যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদের কম্পিউটার কি আপনারা চাইলে আপনার মোবাইল দিয়েও আপনারা দেখতে পারবেন, আবার কম্পিউটার থাকলে ল্যাপটপ থাকলে আপনারা সেইটি দিয়েও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি সবগুলি আপনাদের নিয়মগুলি দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। তো কম্পিউটার দিয়ে যদি দেখেন বা মোবাইল দিয়েও দেখেন, আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার ছাড়াও আপনারা অন্যভাবেও যেতে পারবেন, যে কোনো ব্রাউজার একটি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার এখন সময়ের সাথে তাল মিলিয়ে ক্রোম ব্রাউজার একটু সহজ এবং পপুলার হয়ে উঠেছে, তার জন্য সবাই ক্রোম ব্রাউজারটি ব্যবহার করে। তো ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনাদের ইউটিউবের চ্যানেলটিতে বা ইউটিউবে প্রবেশ করবেন। তো ইউটিউবে প্রবেশ করার পরে আপনারা চলে যাবেন এই যে ইউটিউবের যেই এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো এরকম ইন্টারফেস শো করার পরে এই যে বাম পাশে যে একটু নিচে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও। তো আপনারা যদি মোবাইল দিয়ে দেখেন বা মোবাইল দিয়ে দেখতে চান তাহলে আপনাদের ইউটিউব স্টুডিও একটি সফটওয়্যার আছে, প্লে স্টোরে গিয়ে আপনারা সেখান থেকে নামিয়ে নেবেন। তো আর কম্পিউটার ল্যাপটপ দিয়ে যদি দেখেন তাহলে এটা কি নামাতে হবে না, এটি অটোমেটিকলি ভাবে ব্রাউজিং এর মাধ্যমে চলে যাবে। তো ইউটিউব স্টুডিওতে ক্লিক করবেন। ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পরে আপনাদের সামনে সেম ভাবে আপনারা কিন্তু প্রথমে আপনাদের এই যে এখানে আপনার ডান পাশে কর্নারে আপনাদের চ্যানেলটি অবশ্যই সেটা আছে কিনা সেটা আগে বুঝে নেবেন, দেখে নেবেন। আপনাদের চ্যানেলটি চ্যানেলটিতে আগে প্রবেশ করবেন, তারপর ইউটিউব স্টুডিওতে চলে যাওয়ার পরে আপনাদের সামনে সেম এরকম ইন্টারফেস কিন্তু আপনাদের চ্যানেলটি শো করবে আর কি। এটা হচ্ছে আমার চ্যানেলটি, ঠিক আছে। মানে তো আমরা আজকে চলে যাব অ্যানালাইটিক্সে। তো অ্যানালাইটিক্সে চলে যাওয়ার পরে আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো করবে যে আপনার চ্যানেলের ভিউজ কত, ওয়াচ টাইম কত, সাবস্ক্রাইবার কত, তারপর রিয়েল টাইম আপডেট, এগুলি এখানে শো করবে, ঠিক আছে। তো আপনারা এখানে চলে যাবেন সি মোর। সি মোরে ক্লিক করার পরে সেম এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে যে content, traffic source, geography, cities, viewer age, viewer gender, date, content type, playlist, device type, YouTube product, playback location, more, মানে সবগুলি এখানে শো করবে। তারপরে আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই যে ট্রাফিক সোর্স, এটা হচ্ছে ট্রাফিক সোর্স হচ্ছে আপনার ভিউয়ার্স গুলা কোথায় থেকে এসেছে, সে কি সার্চের মাধ্যমে আপনার চ্যানেলে এসেছে নাকি ইউটিউব অ্যালগোরিদম আপনার চ্যানেলে অটোমেটিকলি তাকে সাজেশন করেছে সেই মাধ্যমে এসেছে, নাকি অন্যান্য প্ল্যাটফর্ম থেকে সোশ্যাল মিডিয়া থেকে এসেছে, সেগুলি এখানে ট্রাফিক সোর্সে এখানে শো করবে, ঠিক আছে। তো এই যে দেখেন, এই যে সাজেস্টেড ভিডিও, এটা হচ্ছে ইউটিউবের অ্যালগোরিদম মানুষগুলোকে সাজেস্ট করেছে, তার জন্য আটান্ন দশমিক পাঁচ পার্সেন্ট মানুষই আমার সাজেস্টেড ভিডিও দেখেছে। তারপরে ব্রাউজ ফিউচার, যেমন অনেকে ক্রোম ব্রাউজার দিয়ে, তারপরে অনেকে ব্রাউজিং দিয়ে ইউটিউব মানে ব্রাউজিং করে, তো সেই মাধ্যমে তারা এই আমার তেরো দশমিক আট পার্সেন্ট লোক দেখেছে। চ্যানেল পেজ, তো অনেকে চ্যানেলে গিয়ে দেখেছে, তারপরে ডিরেক্ট ওর আননোন, মানে কেউ চিনে না জানে না, কিন্তু ডিরেক্টলি পেয়ে গেছে, তারপরে দেখেছে পাঁচ দশমিক তিন পার্সেন্ট মানুষ। তারপরে ইউটিউব সার্চের মাধ্যমে পাঁচ দশমিক তিন পার্সেন্ট, আদার ইউটিউব ফিচার্স দুই দশমিক এক পার্সেন্ট, এক্সটার্নাল, তারপরে প্লে লিস্ট। তো এইগুলি হচ্ছে আপনার কিভাবে আমার দর্শকগুলি আমার চ্যানেলের ভিতরে চলে এসেছে সেই টাইপগুলো। তারপরে এখানে ওয়াচ টাইম, মানুষগুলি এসে কতক্ষণ ধরে দেখেছে, এটা হচ্ছে ওয়াচ টাইম, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে এভারেজ ভিউ, এই এভারেজ ভিউটা হচ্ছে এরকম, আপনার চ্যানেলে যদি একশো জন মানুষ ভিজিট করে, সবাই তো আর একাধারে ভিডিও দেখবে না, সবাই তো আর আপনার চ্যানেলে যতগুলি ভিডিও আছে সবগুলি দেখবে না। আবার একটা চ্যানেলের একটা ভিডিও যদি সে ওপেন করে, সেই ভিডিওটি তো আর সে পুরোটা দেখবে না। যদি তার প্রয়োজন পড়ে বা তার মনে ইচ্ছে হয় সে পুরোটা দেখবে। অনেকে এক মিনিট, দুই মিনিট, তিরিশ সেকেন্ড, পাঁচ মিনিট, আবার অনেকে সবটাও দেখে। তো এইটা হচ্ছে সবার যে এভারেজ ভিউটা, এটাকে টোটাল করে একটা এভারেজ মানে এখানে ক্যালকুলেশন দিয়েছে যে এভারেজ ভিউ হচ্ছে আপনার কোথায় থেকে এসে তারা কিভাবে এভারেজ ভিউটা, এটা হচ্ছে সেটা, ঠিক আছে। তো ইমপ্রেশন, মানুষগুলি আপনার চ্যানেলের যেই কন্টেন্টগুলির যেই একটা সৌন্দর্য, তারপরে আপনার যে থাম্বনেল, তারপর আপনার টাইটেল, তো ওইগুলি দেখে মানুষগুলি পছন্দ করে ইমপ্রেশন করেছে, দেখেছে। তো এটা হচ্ছে আমার চার হাজার আটশো অষ্টআশি, ঠিক আছে। তো এখানে হচ্ছে impression click click through rate, মানে এগুলি দেখে এক দশমিক চার পার্সেন্ট মানুষ ভিডিওর ভিতরে ঢুকে দেখেছে, ঠিক আছে। তো এরকম ভাবে এই জায়গায় অ্যানালাইটিক্সটা করা আছে। তারপর আমি যে বলেছিলাম ছেলে দেখেছে না মেয়ে দেখেছে, তারপরে কম্পিউটার দিয়ে দেখেছে না মোবাইল দিয়ে দেখেছে, সেটি দেখার জন্য আপনারা চলে যাবেন এই যে ভিউ জেন্ডার। তো ভিউ জেন্ডারে ক্লিক করলে এই যে ফিমেল মেল, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের চ্যানেলের যে কন্টেন্টগুলো যদি আপডেট হয়, এটা কিছুদিন পর পর আপডেট হবে। তো এখানে দেখাবে যে ফিমেল কতজন দেখেছে, মেল কতজন দেখেছে। তো এখানে ডেট দেখাবে কি কোথায় থেকে কিভাবে মানে কোন তারিখে দেখেছে। এই যে এগুলো হচ্ছে আপনার যে ভিউয়ার্স গুলো তাদের ডেটাগুলি, ঠিক আছে। তো এখানে আরেকটি আছে যে কন্টেন্ট টাইপ, তারপর আছে ডিভাইস টাইপ। যে ডিভাইস টাইপে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন যে আপনার চ্যানেলে মানুষগুলি মোবাইল ফোন দিয়ে দেখেছে নাকি কম্পিউটার দিয়ে দেখেছে, কিরকম টিভি, তারপরে ট্যাব, কোন মানুষগুলি কেমন ভাবে আপনার ভিডিওতে কন্টেন্টে এসে ভিউ দিয়েছে, ঠিক আছে। এই যে মোবাইল, মোবাইলের মাধ্যমে একদম চৌরাশি পার্সেন্টই মোবাইলের মাধ্যমে দেখেছে, মানে একশো জনের মধ্যে চৌরাশি চৌরাশি জন মানুষই মানে মোবাইল দিয়ে দেখেছে। কম্পিউটারে দেখেছে নয় দশমিক ছয় পার্সেন্ট মানুষ, তারপরে টিভি দিয়ে দেখেছে চার দশমিক তিন পার্সেন্ট মানুষ, তারপরে ট্যাবলেট দিয়ে দেখেছে, মানে ওই যে মোবাইলের মতো যে আরেকটি বড় ট্যাব আছে সেই ট্যাব দিয়ে দেখেছে দুই দশমিক এক পার্সেন্ট মানুষ। তো এখানে আপনি দেখতে পারলেন যে মোবাইল দিয়ে, কম্পিউটার দিয়ে, টিভি দিয়ে, তো যে যেইভাবে দেখেছে। তারপরে যে ভিউয়ার জেন্ডার, তারপরে আরেকটা হচ্ছে যে ভিউয়ার এজ। তো এই যে ভিউয়ার এইজে ক্লিক করলে দেখতে পারবেন কোন বয়সের মানুষ আপনার চ্যানেলের কন্টেন্টগুলি পছন্দ করেছে, দেখেছে, কেমন ভিউ দিয়েছে, এই জায়গায় এসে আপনি দেখতে পারবেন। আপনি যদি বুঝতে পারেন যে আপনার চ্যানেলের ভিউয়ার্সগুলি এই যে পনেরো থেকে বিশ বছরের মানুষ, তো পনেরো থেকে বিশ বছরের মানুষগুলি কেমন ভিডিও পছন্দ করে সেটা আপনি সহজে বুঝতে পারবেন এবং পরবর্তী ধাপে এগিয়ে যাওয়ার জন্য আপনার খুব সহজ হবে। তো ইউটিউবের যেই ইউটিউব অ্যানালাইটিক্স, এটা আমাদের ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অনেক সহজ করে দিয়েছে। কিভাবে আপনার আপনারা বা আমরা পরবর্তী ধাপে এগিয়ে যাব সেটা মানে ইউটিউবের অ্যানালাইটিক্স এতটাই মানে সহজ করে দিয়েছে মানুষকে, আপনারা পরবর্তী ধাপে এগিয়ে যাওয়ার এগিয়ে যাওয়ার জন্য মানে মনে হচ্ছে সিঁড়ি দিয়ে দিয়েছে, ঠিক আছে? আপনারা শুধু দেখে দেখে এগোবেন। তো এটাই ছিল এই যে সিটি, এই সিটিতে দেখলে মানে সিটি সিটিতে গেলে দেখতে পারবেন যে কোন দেশের কোন জায়গার মানুষগুলি আপনাদের, যে আমরা হচ্ছে বাংলাদেশ, তো বাংলাদেশের কোন জেলার মানুষ কোথায় থেকে এই ভিডিওগুলি কেমন দেখছে, ভিউ দিচ্ছে, তারা কেমন আপনার ভিডিওগুলি পছন্দ করছে, সেইগুলি আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো সবগুলি আপনারা ধাপে ধাপে মানে ভেঙে চড়ে দেখতে পারবেন আপনাদের দর্শকের সব ডেটাগুলি। তো এইগুলি দেখে আপনারা বুঝতে পারবেন যে এই যে দেখতে দেখেন বাংলাদেশ আঠারো পার্সেন্ট, তারপরে অন্যান্য দেশে মিলিয়ে তারপরে আমার ওয়াচ টাইম বা ভিউয়ার্স গুলি সম্পূর্ণ হয়েছে। তো আপনারা এভাবেই আপনাদের যে ভিউয়ার্স গুলো আছে, আপনার যে সাবস্ক্রাইবার গুলো আছে, বা আপনার কন্টেন্টে যারা সাবস্ক্রাইব না করেও আপনার কন্টেন্ট গুলি দেখছে, পছন্দ করছে, তাদের ডেটাগুলি আপনারা এখানে দেখে অ্যানালাইটিক্স করে আপনাদের চ্যানেলটিকে পরবর্তী ধাপে গ্রো আপ করতে পারবেন। অতি মানে অনেক তাড়াতাড়ি আপনারা গ্রো আপ করতে পারবেন। তো এইভাবে আপনারা পরবর্তী ধাপে আস্তে আস্তে এগিয়ে যাবেন, ধৈর্য সহকারে কন্টেন্ট তৈরি করবেন, এভাবে আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যাদের একটু হলেও সহায়ক হয়েছে, ভিডিওটি যাদের ভালো লেগেছে, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা যাতে একটি নোটিফিকেশন পেয়ে যান। তার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে দেবেন, অল ক্লিক অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, ইনোভেটিভ ইসমাইলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।